Hello everyone, welcome back to my channel. আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। তো এখানে আমি, মিষ্টি আর কৃষাণু একটু বেরোচ্ছিলাম। বেরোতে গিয়ে বাড়ির সামনে দেখলাম কি ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে। তো অনেক দিন পর ফুচকা দেখে বেশ খেতে ইচ্ছা হলো, কিন্তু বেশিও খাওয়া যাবে না, তাই কৃষাণু নিল। আমি ওখান থেকেই একটা দুটো করে খাচ্ছিলাম। আর মিষ্টিকেও একটু চাটনি ফুচকা টেস্ট করালাম। এমনি ফার্স্টে একটা শুধু ফুচকা দিয়েছিলাম, তারপরে চাটনি ফুচকাটা ওর দারুণ লেগেছিল। আমারও চাটনি ফুচকা খুব ভালো লাগে। তো অনেকদিন পরেই ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা বেশ ভালোই ছিল খেতে। তো যাই হোক, এখানে খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে তিনজনে বেরিয়ে পড়লাম। আর আমরা একটু পুরীতে বেড়াতে যাচ্ছিলাম, তো তার জন্যই টুকটাক কিছু কেনাকাটি করার ছিল। ফার্স্টে প্যান্টালুন্স গেলাম।
হাত থেকে বয়ে দাও না।
হ্যাঁ বসেছি।
ফোনটা হাত থেকে পড়ে যাবে।
ও পড়বে না, তুই চুপ করে থাক। তুই বাবাকে ধরে থাক, তুই যাতে না পড়ে যাস।
দেখো এখানে মিষ্টি কিরকম আমাকে বলছে, ফোনটা দিয়ে আমি ব্লগ করছি, তো বলছে যে ফোন পড়ে যাবে। আর এখানে ওর বাবার গলা জড়িয়েও চিৎকার করছিল জোরে জোরে ওকে ডাকলেই।
বুধু, চিৎকার করতে করতে যাচ্ছিস তুই?
তো এখানে আমরা প্যান্টালুন্সে চলে এসেছিলাম। তো প্যান্টালুন্সে যেগুলো কেনাকাটি করার ছিল মিষ্টিরও কিছু, সেগুলো ঠিকঠাক ভাবে খুঁজে পাচ্ছিলাম না। আর এটা স্বাধীনতা দিবসের আগের দিন ছিল, তো ওর জন্য কিছু কেনাকাটিও করার ছিল স্কুলের জন্য। তো ওগুলো এখানে খুঁজছিলাম, হোয়াইট কালারের ফ্রক তো পাচ্ছিলাম না, আরো অনেক কিছু। তো এখানে ঠিক মতো কিছু না পাওয়াতে যেটুখানি পেয়েছি কেনাকাটি করা ছিল লাস্ট, তো ওগুলো নিয়ে বেরিয়ে পড়েছিলাম অন্য একটা দোকানে।
তো প্যান্টালুন্স থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম পাশেই একটা দোকানে, এখানেও এসে মিষ্টির জন্য হোয়াইট ফ্রক খুঁজছিলাম, কিন্তু যেটা যেরকম টাইপের আমরা চাইছিলাম সেরকম পাচ্ছিলাম না ভালো অত। তারপর ওটা না নিয়ে আমরা আরো কিছু লাস্ট টাইম Puri যাওয়ার টুকটাক যেগুলো একদম মানে পাওয়া যাবে না, আর যেহেতু আমরা নেক্সট দিনই হচ্ছে রাত্রেবেলা বেরোবো Puri র জন্য, তো তাই জন্য লাস্ট টাইমে যা টুকটাক এখান থেকে পাওয়া যাচ্ছিল কিনে নিয়ে আমরা পরের দিন যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডেও ছিল, মিষ্টির জন্য একটু ব্যান্ড, হেয়ার ব্যান্ড, হাতের ব্যান্ড, ফ্ল্যাগ ফ্ল্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে।
তুমি ধরো, আমি লাগিয়ে দিই।
তো এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম সেন্ট্রাল পার্কে, একটা মেলা চলছিল, আমরা আগেও একদিন গেছিলাম। তো ওখানে মেলা থেকে আমি কিছু টুকটাক আমার জন্য অক্সিডাইজের জুয়েলারি কিনে সোজা চলে এসেছিলাম বাড়িতে। তারপরে আর রাতে সেদিন ভিডিও করা হয়নি। তো নেক্সট ডেতে মা আর খুকু এসেছিল। আমরা যেহেতু বেরিয়ে যাব রাত্রেবেলা, তাই জন্য দেখা করার জন্য আমাদের সাথে একটু মিষ্টির সাথেও দেখা করবে, কিন্তু আমার হচ্ছে বললামই কালকে কিছু জিনিস পাচ্ছিলাম না, তো আমাদের সেই টুকটাক জিনিসপত্র আরো লাস্ট মোমেন্টে মনে পড়েছিল, তো আমি চলে গেছিলাম কিনতে মা আর খুকুর সাথে।
এটা
মা আর খুকুর সাথে এখন আর আগের মতো বেরোনো হয় না, অনেকদিন পর বেরিয়ে বেশ ভালোই লাগছিল, সেই পুরোনো দিনগুলো মনে পড়ছিল। তো ওই যে ওরা দুজন, আর এখানে আমাদের শপিং কমপ্লিট, বেরিয়ে পড়লাম, বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে কিছুক্ষণ গল্প আড্ডা করে মিষ্টির সাথেও খেলাধুলো করে আমরা রাত্রেবেলা বেরিয়ে পড়েছিলাম ওই দিনকে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবে, কমেন্ট করবে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ do subscribe. আর আমাদের Puri র ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।
না, এখন আমি ওখানে গিয়ে করবো এই ভালো করে করবো। টাটা টাটা কর।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ হবে। টাটা।
টাটা।